সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। গুরুর্ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ হচ্ছে দোল পূর্ণিমা নিয়ে আমার দুটো ভিডিও। ভিডিওটা হচ্ছে দোল পূর্ণিমা কেন করা হয় এবং কেন মানানো হয়। এই দিনে হোলিকাকে বধ করে শ্রীকৃষ্ণের যে সেই রক্ত আমরা মাখা হয়। আবিরটা হচ্ছে রক্ত, তখন আমরা রক্ত খেলেছিল শ্রীকৃষ্ণে, আর আমরা এখন আবির, সেটাকে মানে আবির বলি বা কিছু বলি, সেটা বৃন্দাবনে খুব ভালো হয়, বাঁকে বিহারীর মন্দিরে খেলা হয়। এইটা হয় একাদশী থেকে পঞ্চম দোল পর্যন্ত চলবে। এবং আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ হচ্ছে বড় হরিবোল। তা এই ন্যাড়াপোড়াটা হচ্ছে হোলিকাকে বধ। আমাদের এখনকার বাচ্চারা বোঝে না ন্যাড়াপোড়া মানে কি। সেটা হবে, কালকে আমি একটি ন্যাড়াপোড়া করব, করে আমরা ইচ্ছা রয়েছে সেটা আমরা যদি ইউটিউবে ছাড়া হবে। হ্যাঁ, এই ন্যাড়াপোড়া বাচ্চারা এখন বুঝতে পারে। ন্যাড়াপোড়া আমরা পাতা খুঁজতে যেতাম, পাতা খুঁজে এনে খেজুর পাতা থেকে সব পাতা এনে সেইটাকে বানিয়ে বুড়িমাকে বানিয়ে দাহ করা হতো। তা এই মহাপ্রভুর অনেকে এটা নিয়ে ডিপ্রেশনে থাকে, মহাপ্রভুর জন্ম কোথায়? নিমাইয়ের জন্ম কিন্তু এই ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতেই কিন্তু মহাপ্রভুর জন্ম। এই মহাপ্রভুর জন্ম কিন্তু একেবারে এই ফাল্গুনী পূর্ণিমার দিন নবদ্বীপ ধামের শচী মাতার কোলে নিমাই নিম গাছতলায় জন্মগ্রহণ করেন। নিমাই পণ্ডিত 20 বছর বয়সে এত বড় উনি পণ্ডিত মানুষ ছিলেন, তিনি টোল খুলে বসলেন কি না শিক্ষা, কিন্তু মনে শান্তি ছিল না। তিনি কিন্তু পরবর্তীতে সন্ন্যাস গ্রহণ করলেন। সেই সন্ন্যাস গ্রহণ পর মহাপ্রভু, আমি সংক্ষেপে বলি, মহাপ্রভু লাস্ট পর্যন্ত পুরীধামে মহাপ্রভু জগন্নাথ দেবের মধ্যে বিলিয়ে গেছিলেন, বা কেউ বলে হত্যা করা হয়েছিল জগন্নাথ ধামে। কিন্তু এই মহাপ্রভুর জন্মদিনটাকেও আমরা দোল পূর্ণিমা হিসাবে দেখি। আর একদিকে এই দিনে হোলিকাকে বধ করে শ্রীকৃষ্ণ রক্ত মেখেছে, সেটাকে আমরা সেই তিথিটাকেই আমরা মেনে আসছি। দোল পূর্ণিমা সবাই মিলে আমরা ভালোভাবে কাটাই, সবাই মিলে আনন্দে কাটাই, সবাই মিলে এই দোল পূর্ণিমায় মহাপ্রভু কি সর্বদেবদেবীর পায়ে একটু করে হলে আবির দিয়ে প্রণাম করিব এবং শ্রীকৃষ্ণ যেরকম নারায়ণ পুজো করব, শ্রীকৃষ্ণের পূজা করব, মহাপ্রভুর পূজা করব, জগন্নাথ দেবের পূজা করব, এগুলো নিয়ে আমরা কিন্তু আনন্দে আবির খেলা শুরু করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আসুন এবার জেনে নেওয়া যাক যে এই বছর দোল পূর্ণিমা কবে পড়েছে, দোল পূর্ণিমার কিছু মাহাত্ম্য আর ছোট্ট করে একটু ইতিহাস। এই বছর দোল পূর্ণিমা রয়েছে চন্দ্রগ্রহণ। বছরের প্রথম চন্দ্রগ্রহণ পড়েছে দোলের দিনই। আগামী 25শে মার্চ 2024 সোমবার পালিত হলে দোল উৎসব। প্রায় গোটা দেশ এই দিন মেতে ওঠে রঙের উৎসবে। আমাদের দেশের অন্যতম প্রধান উৎসব হলো দোল বা হোলি। শীতের শেষ ও গ্রীষ্মের শুরু হওয়ার ঠিক আগে বসন্তকালে পালিত হয় দোল উৎসব। বাংলা পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয় দোলযাত্রা। এই দিন দোল উৎসব পালিত হয় বলে ফাল্গুনী পূর্ণিমা তিথি দোল পূর্ণিমা নামেও পরিচিত। হিন্দু ধর্ম অনুসারে দোল বা হোলি শুধু রঙের উৎসব নয়, এটি হলো অশুভকে বিনাশ করে শুভ শক্তির জয় উদযাপনের উৎসব। হোলি যতটা ধর্মীয় ততটাই সাংস্কৃতিক ও সামাজিক উৎসব। গোটা দেশে হোলির প্রচুর উৎসব ও উদযাপনের সঙ্গে পালিত হয়। দোল ভ্রাতৃত্ব ও প্রেমের উৎসব। জেনে নিন এই বছর কবে পালিত হবে দোল পূর্ণিমা। বাঙালিরা ফাল্গুন পূর্ণিমায় পালন করে দোল। তার আগের দিন ফাল্গুন মাসে শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় ন্যাড়া পোড়া। আর অবাঙালি সম্প্রদায় পূর্ণিমা তিথিতে হোলিকা দাহন পালন করে এবং পূর্ণিমার পরের দিন প্রতিপদে পালন করে হোলি। এই বছর ফাল্গুনী পূর্ণিমা পড়েছে আগামী 24শে মার্চ সকাল 9টা 54 মিনিট থেকে। পূর্ণিমা থাকবে পরের দিন 25শে মার্চ বেলা 12টা 29 মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে দোল পালিত হবে 25শে মার্চ এবং 24শে মার্চ হোলিকা দাহন করে 25 মার্চ হোলির আনন্দে মাতবে অবাঙালিরাও। এই বছর একই দিনে দোল ও হোলি পালন করা হবে। এই বছর অর্থাৎ 2024-এ দোলের দিনই এবার পড়েছে চন্দ্রগ্রহণ। আগামী 25শে মার্চ কন্যা রাশিতে গ্রহণ লাগবে চন্দ্রে। গ্রহণ শুরু হবে সকাল 10টা 23 মিনিটে এবং গ্রহণ ছাড়বে বিকেল 3টে 22 মিনিটে। চন্দ্রগ্রহণ চলবে 4 ঘন্টা 36 মিনিট ধরে। তবে আমাদের দেশ থেকে এই গ্রহণ দেখা যাবে না, সেই কারণে গ্রহণের কোনো সূতক কালও এখানে কার্যকর হবে না। 24শে মার্চ রাতে পালন হবে হোলিকা দাহন বা ন্যাড়া পোড়া। তবে পঞ্জিকা অনুসারে এই বছর হোলিকা দাহনের শুভ সময় পড়েছে গভীর রাতে। 24শে মার্চ রাত 11টা 13 মিনিটে শুরু হবে হোলিকা দাহন করার শুভ সময়। শুভ সময় চলবে রাত 12টা 27 মিনিট পর্যন্ত। হোলিকা দাহন করার জন্য সময় পাওয়া যাবে মাত্র 1 ঘন্টা 14 মিনিট।
বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির বা গুলাল নিয়ে রাধিকা ও অন্যান্য গোপীগণের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। সেই ঘটনা থেকেই দোল খেলার উৎপত্তি হয়। দোলযাত্রার দিন সকালে তাই রাধা ও কৃষ্ণের বিগ্রহ আবির ও গুলালে স্নাত করে দোলায় চড়িয়ে কীর্তন গান সহকারে শোভাযাত্রায় বের করা হয়। এরপর ভক্তরা আবির ও গুলাল দিয়ে পরস্পর রং খেলেন। দোল উৎসবের অনুষঙ্গে ফাল্গুনী পূর্ণিমাকে দোল পূর্ণিমাও বলা হয়। আবার এই পূর্ণিমা তিথিতেই শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম হয় বলে একে গৌর পূর্ণিমাও বলা হয়ে থাকে। দোলযাত্রা উৎসবের একটি ধর্মনিরপেক্ষ দিকও রয়েছে। এই দিন সকাল থেকেই নারী পুরুষ নির্বিশেষে আবির, গুলাল ও বিভিন্ন প্রকার রং নিয়ে খেলায় মত্ত হয়। শান্তিনিকেতনে বিশেষ নৃত্য সঙ্গীতের মাধ্যমে বসন্ত উৎসব পালনের রীতি রবীন্দ্রনাথ ঠাকুরের সময়কাল থেকেই চলে আসছে। দোলের পূর্বদিন খড়, কাঠ, বাঁশ ইত্যাদি জ্বালিয়ে এক বিশেষ পূজ্য উৎসবের আয়োজন করা হয়। এই পূজ্য উৎসব হোলিকা দাহন বা ন্যাড়া পোড়া নামে পরিচিত। উত্তর ভারতে হোলি উৎসবটি বাংলার দোলযাত্রার পরের দিন পালিত হয়। বাঙালি হিন্দুদের পৌরাণিক উপাখ্যান ও লোককথাগুলোতে এই উৎসবকে বসন্ত উৎসবও বলা হয়ে থাকে। হিন্দু বৈষ্ণবরা এটি বেশ আয়োজনের সাথে পালন করে থাকেন। দোল উৎসবের তাৎপর্য। দোলযাত্রা বা হোলি উৎসব সংক্রান্ত পৌরাণিক উপাখ্যান ও লোককথাগুলি মূলত দুই প্রকার। প্রথমটি দোলযাত্রার পূর্বদিন পালিত পূজ্যোৎসব বা হোলিকা দাহন বা ন্যাড়া পোড়া সংক্রান্ত এবং দ্বিতীয়টি রাধা ও কৃষ্ণের দোললীলা বা ফাল্গু খেলা কেন্দ্রিক কাহিনী। দোলের সঙ্গে জড়িত আছে রাধাকৃষ্ণের অমর প্রেম কাহিনী। কোথাও অশুভকে হারিয়ে শুভ শক্তির জয়, আবার কোথাও ঘন প্রেমের আখ্যান। এই সবের সঙ্গে জড়িয়ে আছে দোল বা হোলির রং। ভগবত পুরাণের সপ্তম অধ্যায় অনুসারে অসুর রাজা হিরণ্যকশ্যপ অমর হতে চান। এই জন্য ব্রহ্মার নিকট হতে অমরত্বের বরপ্রাপ্তির জন্য তিনি কঠোর ধ্যানে নিমগ্ন হন। কিন্তু দেবতারা খুব কমই অমরত্ব দান করে। কিন্তু হিরণ্যকশিপু এমন বর চান যাতে তার মনে হয় যেন পরোক্ষভাবে তিনি অমরত্ব লাভ করেছেন। তিনি যে বর লাভ করেন তাতে তিনি পাঁচটি বিশেষ ক্ষমতার অধিকারী হন। এগুলো হচ্ছে, তাকে মানুষও হত্যা করতে পারবে না, কোনো প্রাণীও হত্যা করতে পারবে না, তাকে ঘরেও হত্যা করা যাবে না, আবার বাইরেও হত্যা করা যাবে না।
তাকে অস্ত্রের যা ছুঁড়ে মারা হয় দ্বারা হত্যা করা যাবে না, আবার সশস্ত্রে যা হাতে থাকে মানে স্বহস্ত্রে দ্বারা হত্যা করা যাবে না। তাকে স্থলে জলে বা বায়ুর মধ্যে কোথাও হত্যা করা যাবে না। এই বর লাভ করে হিরণ্যকশিপু অহংকারী ও উদ্ধত হয়ে ওঠে। তিনি সিদ্ধান্ত নেন যে কেবল তাকেই দেবতা হিসাবে পুজো করা হবে। কেউ তার আদেশ পালন না করলে তিনি তাকে শাস্তি দেবেন বা হত্যা করবেন। তার পুত্র প্রহ্লাদ তার সাথে সম্মত হননি। তিনি একজন বিষ্ণু ভক্ত ছিলেন। তার পিতাকে দেবতা হিসাবে পূজা করতে তাই তিনি অস্বীকার করেন। প্রহ্লাদ বিষ্ণুকেই পূজা করে চালিয়ে বিষ্ণুরই পূজা করতেন এবং সেই পূজায় তিনি ধ্যানমগ্ন হয়ে পড়েছিলেন। এতে হিরণ্যকশিপু খুব রাগান্বিত হন এবং প্রহ্লাদকে হত্যা করার বিভিন্ন চেষ্টা করেন। এগুলোর মধ্যে একবার হিরণ্যকশিপু তার বোন হোলিকার কাছে সাহায্য চান। হোলিকা একটি বিশেষ পোশাক ছিল যা তাকে আগুনে পুড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করত। হিরণ্যকশিপুকে তিনি তার কোলে বসতে বললেন। তার হিরণ্যকশিপু তার কোলে বসলে তিনি প্রহ্লাদের ওপর আগুন জ্বালিয়ে দেন। এতে প্রহ্লাদ আগুনে পুড়ে মারা যাবে, কিন্তু হোলিকার কাছে থাকা বিশেষ বস্ত্রের জন্য তার কোনো ক্ষতি হবে না। কিন্তু সেই আগুন জ্বলতেই হোলিকার শরীর থেকে সেই বস্ত্র খুলে গিয়ে প্রহ্লাদের শরীরকে আবৃত করে। এতে হোলিকা আগুনে পুড়ে যায় আর প্রহ্লাদ ক্ষতি থেকে বেঁচে যায়। বিষ্ণু নৃসিংহ অবতার, যা অর্ধমানব অর্ধসিংহ রূপে গোধূলি লগ্নে দিনেও না রাতেও না যে সময়টি আবির্ভূত হন। হিরণ্যকশিপুকে ঘরের চৌকাঠে, না বাইরে না ঘরে নিয়ে যান। তাকে নিজের কোলে না বায়ুতে না স্থলে স্থাপন করেন ও তারপর হিরণ্যকশিপুর নাড়ি ভুঁড়ি বের করে ও তার থাবা দিয়ে না অস্ত্র না শস্ত্র তাকে হত্যা করেন। এভাবে হিরণ্যকশিপু লাভ করা বর তাকে বাঁচাতে পারেনি। প্রহ্লাদও মানবজাতি বাধ্যবাধকতা ও ভয় থেকে মুক্তি পায়। নৃসিংহ দ্বারা হিরণ্যকশিপু বধের এই কাহিনী অশুভ এর উপর শুভের জয়কে নির্দেশ করে। হোলিকা দাহন বা ন্যাড়াপোড়া উৎসব এই ঘটনাকেই নির্দেশ করে। হোলিকার এই অগ্নিদগ্ধ হওয়ার কাহিনী দোলের পূর্ব দিন অনুষ্ঠিত হোলিকা দহন বা চাঁচর উৎসবের সঙ্গে যুক্ত। স্কন্দপুরাণ গ্রন্থের ফাল্গুন মাহাত্ম্য গ্রন্থাংশে হোলিকা ও প্রহ্লাদের উপাখ্যান বর্ণিত হয়েছে।
সকলকে জানাই দোল পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বড়রা প্রণাম নেবে, ছোটরা ভালোবাসা নেবেন। সবাই সুস্থভাবে স্বাভাবিকভাবে দোল পূর্ণিমা কাটান, এটাই কামনা করি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। আজকের মতন এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আর এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন।